নমস্কার বন্ধুরা, রেশন কার্ড নিয়ে আবারও একটি বিরাট ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার। দু হাজার তেইশ শেষ। সাধারণ মানুষের জন্য নতুন বছরের এটা যেন এক নতুন উপহার দিল কেন্দ্রীয় সরকার। সকল ধরনের কার্ডের জন্যই রয়েছে বাড়তি মাল পাওয়ার ব্যবস্থা। কোন কোন কার্ডের জন্য কতটা করে বাড়তি মাল পাবেন গ্রাহকরা, জানতে হলে আমাদের এই ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখবেন। নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যেমনটা জানানো হয়েছে যে ফ্রি রেশন দু হাজার চব্বিশ, নতুন বছরে বিনামূল্যে পাঁচ কেজি বাড়তি রেশন দেবে কেন্দ্রীয় সরকার। জেনে নিন দু হাজার চব্বিশ সালে কত পরিমাণ রেশন পাওয়া যাবে। করোনা মহামারীর সময় থেকেই সরকার বিনামূল্যে রেশন পরিষেবা শুরু করেছেন। নতুন বছর থেকে অর্থাৎ ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আরও পাঁচ কেজি বাড়তি রেশন দেবে কেন্দ্র সরকার। এটি মধ্যবিত্ত ও দরিদ্র পরিবারের জন্য নতুন বছরে সরকার থেকে প্রাপ্ত বিরাট একটি উপহার। আগামী পাঁচ বছর পর্যন্ত এই বাড়তি রেশন দেওয়া হবে। ভারতের প্রায় আশি কোটি দরিদ্র মানুষ পাবে বিনামূল্যে চাল ও গম। আপনার পাওয়া রেশন সম্পর্কে আরও জানতে হলে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখবেন। যেমনটা বলা হয়েছে যে দু হাজার চব্বিশে পাবেন পাঁচ কেজি বাড়তি রেশন। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা প্রকল্পের অধীনে বিনামূল্যে পাঁচ কেজি বাড়তি রেশন দেওয়া হচ্ছিল। এর মেয়াদ ছিল তিরিশে সেপ্টেম্বর দু হাজার তেইশ পর্যন্ত, যা এগারোই নভেম্বর দু হাজার তেইশ কেন্দ্রীয় সরকার আরও পাঁচ কেজি বাড়িয়েছেন। অর্থাৎ নতুন বছরের ভারতের প্রায় আশি কোটি মানুষ বিনামূল্যে চাল ও গম পাবে। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গ সরকার দ্বারাও বিনামূল্যে বারো কেজি রেশন দেওয়া হয়, যা দু হাজার চব্বিশ সালেও দেওয়া হবে। এবারে জেনে নিই দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গের কোন রেশন কার্ডে কত পরিমাণ রেশন পাওয়া যাবে। অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড থাকলে পরিবার প্রতি একুশ কেজি চাল এবং চোদ্দো কেজি গম বা তেরো দশমিক তিন কেজি আটা একদম বিনামূল্যে পাবেন। অগ্রাধিকারপ্রাপ্ত বা বিশেষ অগ্রাধিকারপ্রাপ্ত রেশন কার্ড থাকলে মাথাপিছু তিন কেজি চাল এবং দুই কেজি গম বা এক দশমিক নয় কেজি আটা একদম বিনামূল্যে পাবেন। অর্থাৎ আপনার পরিবারে চারজন লোক থাকলে আপনি মোট বারো কেজি চাল এবং আট কেজি গম বা আটা পাবেন। আপনার কাছে R K S Y one ration card থাকলে আপনি মাথাপিছু দুই কেজি চাল এবং তিন কেজি গম বা আটা দেওয়া হবে। অর্থাৎ আপনি মোট পাঁচ কেজি রেশন বিনামূল্যে পাবেন। আপনার পরিবারে চারজন লোক থাকলে মোট কুড়ি কেজি পাবেন। আপনার পরিবারে মোট চারজন লোক থাকলে মোট কুড়ি কেজি পাবেন। R K S Y two ration card থাকলে মাথাপিছু এক কেজি চাল এবং এক কেজি গম বা আটা পাবেন। উভয় ক্ষেত্রেই গম বা আটা না থাকলে পরিবর্তে চাল দেওয়া হবে। এছাড়াও স্পেশাল প্যাকেজের অধীনে আরও বাড়তি রেশন দ্রব্য দেওয়া হয়, যেমন পশ্চিমবঙ্গে জঙ্গলমহল, পাহাড়, চা বাগান, টোটো, আইলা এবং সিন্দুর নামক স্পেশাল প্যাকেজ রয়েছে। আপনি যদি এগুলোর মধ্যে কোনো একটি স্পেশাল প্যাকেজের অধীনে পড়েন তাহলেও আপনি বাড়তি রেশন দ্রব্য পাবেন। নিচে ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দেওয়া হলো, যেখান থেকে আপনি আপনার প্রাপ্য রেশন দ্রব্যের পরিমাণ জানতে পারবেন। তো বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন বছরের জন্য এই ছিল সাধারণ মানুষের জন্য বাড়তি রেশনের ব্যবস্থা। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলে এই ধরনের ভিডিওর আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তী তার একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।